আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট সরকারি হাসপাতালে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আমরা যদি এক নজরে দেখি তো অনেকগুলো কিন্তু নিয়োগ প্রকাশ হয়েছে। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন বিষয়টা জানতে পারবেন এবং আপনাদের আবেদন প্রসেস, যোগ্যতা, বয়স সব কিছু কিন্তু আপনারা এই ভিডিওতেই জানবেন। এ টু জেড ভিডিওটা দেখতে হবে, দেন আপনি কিন্তু কোন পদে আবেদন করবেন সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। তো মোটামুটি কিন্তু অনেকগুলো পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি এটাতে। সো আমরা এটা দেখবো ফুল ভিডিওটা, দেন আমরা বিষয়টা বুঝবো। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকল সরকারি বেসরকারি আপনি ভিডিও সবার আগে পাবেন। পাশাপাশি আপনি কিন্তু পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন, আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো এজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা দেখবো এখান থেকে যেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এই নিয়োগটা আর কি, সেটা হচ্ছে স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক, ঢাকা, স্মারক নং দেওয়া আছে এখানে। দেন ঢাকা রাজস্ব খাতের পূর্বতন তৃতীয় শ্রেণীর তেরো থেকে ষোলোতম গ্রেডের মধ্যে এই নিয়োগগুলো, এর মধ্যে যারা আবেদন করবেন বিষয়টা দেখবেন তারাই। তো নিম্নলিখিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশে প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের জন্য বলা হচ্ছে। তো এটা বাংলাদেশের সকল জেলার সবাই আবেদন করতে পারবে। সো এটাতে কোনো ধরনের জেলা উল্লেখ করা নাই এবং কোনো ধরনের বৈষম্য বা কোনো কিছু নাই এই আবেদনের মধ্যে। তো আমরা এখান থেকে দেখবো যে আবেদনের যে লিঙ্কটা, আপনারা কিন্তু এই যে N I C V D dot com B D এই ওয়েবসাইট থেকেও আপনারা বিষয়টা দেখতে পারবেন, দেন আপনারা এখান থেকে আবেদনটাও করতে পারবেন। তো এরপর আমরা দেখবো এখান থেকে কি কি পদ। তো কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন স্কেল, একটি মাত্র পদ এটাতে অস্থায়ী পদ। এরপর আমরা দেখবো এখান থেকে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা একটি পদ। তো এখানে যে বিষয়গুলো আছে, যেমন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে, ষাট লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঁচিশ পঞ্চাশ শব্দ, এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশটা শব্দ এবং বাংলাতে পঁচিশটা শব্দ থাকতে হবে। দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনটি পদ, দুটি স্থায়ী, একটি অস্থায়ী। তো এটা হলো চোদ্দতম গ্রেডের দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বেতন স্কেল। সেম যে ক্যাটাগরিটা আছে, উপরের যে যোগ্যতা নিচের যোগ্যতাটা সেম থাকতে হবে। তো এরপর আমরা দেখবো অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটারে যারা আবেদন করতে চাচ্ছেন, যা যারা এরকম আবেদন খোঁজেন, দেন আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। ষোলোতম গ্রেড, নয় হাজার বাইশ হাজার নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, আটটি পদ। তো এটা কিন্তু মোটামুটি বড় আছে, আটটি স্থায়ী পদ কাম কম্পিউটার অপারেটর পদে। তো এটাতেও কিন্তু আপনার সেম জিনিসগুলো লাগবে। কোনো স্বীকৃতি বোর্ডেতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার আপনার বিশটা বাই বিশটা শব্দ আপনাকে পার মিনিটে নিয়ে আসতে হবে, দেন আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। তো ডাটা এন্ট্রি অপারেটরের দুটি পদ স্থায়ী, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কেশিয়ারে একটি পদ নিয়োগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড থেকে আপনার সমমানের এসএসসি পাস করা থাকলে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। লিনেন কিপার যেটা আছে সেটাতেও কিন্তু আপনার কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখব রিসিপশনের যে পদটা আছে এটাতেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতেই কিন্তু হতে পারে, কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো টেলিফোন অপারেটর যেটা, সেটাতে আপনার তিনটি পদ, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন টেলিফোন অপারেটর পদে, এটাও স্থায়ী পদ। তো সবগুলো পদে কিন্তু কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তো ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এটাতে তিনটি, কোনো স্বীকৃতি বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল, অর্থাৎ যারা যুব উন্নয়ন টেকনিক্যাল থেকে বা যে কোনো জায়গা থেকে যদি আপনি ইলেকট্রিক্যাল থেকে যদি আপনি ট্রেড করে থাকেন ইলেকট্রিক্যাল মেকানিক্যাল পদে, দেন আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখবো এখান থেকে টেকনিশিয়ান যেটা, সে টেকনিশিয়ান পদে যারা আবেদন করবেন, technician heart and learning learn পদে, তো এটা ষোলোতম গ্রেডের নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, দুটি পদ নেবে, দুটোই স্থায়ী পদ। কোনো স্বীকৃতি বোর্ড হতে জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দেন আপনি আবেদন করবেন। তো এই পদ এই আপনার স্বীকৃতি বোর্ডের জীববিজ্ঞান সহ আপনার জীববিজ্ঞানে কিন্তু আপনার থাকতে হবে, আপনার সাবজেক্টটা যেন জীববিজ্ঞান থাকে। তো অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা হতে হবে, অর্থাৎ আপনাকে এইচএসসি থাকতে হবে, দেন আপনি বিজ্ঞান শাখা থেকে আপনাকে এইচএসসি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো গাড়ি চালক দশটি, তো মোটামুটি গাড়ি চালকের মধ্যে কিন্তু অনেকগুলো পদ এখানে দশটি। সো যারা হচ্ছে ড্রাইভিং পদে যারা আবেদন খোঁজেন, তো তারা তাদের জন্য এই ভিডিওটা এখান থেকে আপনারা দেখতে পারেন, মোটামুটি কিন্তু অনেকগুলো পদ। সো যারা ড্রাইভিংয়ের কোর্স করছেন, ড্রাইভিং লাইসেন্স আছে যাদের, তো তারা কিন্তু এটা বিষয়টা দেখতে পারেন, এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই আবেদনটা করতে পারেন। তো আবেদনের প্রসেসটা কি আমরা একটু দেখে নেবো এখান থেকে। আবেদনের প্রসেসটা একদমই সহজ, N I C V D Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা একটু ওয়েবসাইটে যদি গিয়ে দেখাই কি এন আই এ, একটু ইংরেজি করি আমি, N I C V D, তো N I C V D Teletalk dot com B D এই ওয়েবসাইটটা যদি আপনারা লেখেন, এখান থেকে কিন্তু আপনার আবেদনটা করতে পারবেন। খুবই সহজ প্রসেস একটা আবেদনের। সো এই যে যে অপশনটা আসলো, এখান থেকে আপনি জাস্ট অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি কোন পদে আবেদন করবেন সেই পদটা আপনি দিবেন। তো আপনি যদি গাড়ি চালকে আবেদন করেন, গাড়ি চালক দিবেন, data entry operator, computer linen operator, computer operator, সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। দেন আপনি ওখান থেকে দেখবেন কোন পদটাতে আবেদন করবেন। তো আপনি যদি এখান থেকে ডাটা এন্ট্রি অপারেটরে আবেদন করেন, দেন আপনি নেক্সটে ক্লিক করবেন, দেন নোতে ক্লিক করবেন আপনি এখান থেকে। সো নো আর ইয়েসটা কি, ইয়েসটা হচ্ছে আপনার যদি আপনার যদি টেলিটক আইডি করা থাকে, কার্ড করা মানে আপনার অ্যাকাউন্ট করা থাকে, আপনি ইয়েস করে দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। না থাকলে ইয়ে নো করে দিয়ে আপনি না দিয়ে এখান থেকে আপনার নাম, পিতার আপনার নাম বাংলা ইংরেজিতে দিবেন, পিতার নাম, মাতার নাম, দেন এখান থেকে আপনার বার্থডেটা দিবেন, ন্যাশনাল ন্যাশনাল আইডিটা দিবেন, এখান থেকে রিলিজনটা দিবেন। তারপরে এখান থেকে সব প্রসেসগুলো সুন্দরভাবে আপনি দিয়ে এখান থেকে কেয়ার অফ, অর্থাৎ আপনার কে টেক কেয়ার করে, আপনার পিতা বাসা থাকলে পিতা দিবেন, মাতা থাকলে মাতা দিবেন, ভাই ব্রাদার যা আছে তার তার একটা নাম দিয়ে এখান থেকে ভিলেজের তথ্য, অর্থাৎ আপনার পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেসটা সেম হলে সেম করে দিবেন টিকমার্ক দিয়ে, না হলে আপনি আলাদা আলাদা দিয়ে দিয়ে এসএসসি এইচএসসি যে তথ্যটা আছে সুন্দরভাবে দিয়ে আপনি এখান থেকে জাস্ট আপনি এখান থেকে ইয়েস করে দিবেন। সো দেওয়ার পর এখান থেকে ক্যাপচার আপনি এখানে বসাই দিবেন, দেন টিকমার্ক দিয়ে সাবমিট করে দিবেন। দেওয়ার পর আপনার হচ্ছে একটা অপশন আসবে, সেখানে আপনার ছবি এবং আপনার স্বাক্ষরটা দিতে হবে। তিনশো বাই তিনশো পিক্সেলে আপনি ফটোশপ থেকে ছবিটা ক্রপ করে নিয়ে এবং তিনশো বাই আশি পিক্সেলে আপনি ছবিটাকে আপনি তিনশো বাই আশি পিক্সেলে আপনি ছবিটা কি করবেন, ক্রপ করে কেটে নেবেন ফটোশপের মাধ্যমে। দেন আপনি কিন্তু আবেদনটা করবেন এই প্রসেসের মাধ্যমে। সো অবশ্যই আবেদন করবেন, বিষয়টা কিন্তু খুবই সহজ প্রসেস। তো ভিডিও পর্যন্তই, এবং আবেদন যদি আপনি অনলাইনের মাধ্যমে করে নিতে চান আপনার আমাদের কাছ থেকে, তাহলে আপনি কিন্তু পারবেন সেটা। সেটা কি জন্য কীভাবে, zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি যদি যোগাযোগ করেন আমাদের সঙ্গে, আমরা কিন্তু আপনার আবেদনটাও সুন্দরভাবে করে দিতে পারবো। সো কোনো ধরনের কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে শুধু আপনার এই তথ্যগুলো দিবেন, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো ডেট লাস্ট ডেট হচ্ছে সাত নয় দুই হাজার পঁচিশ তারিখ লাস্ট ডেট, তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।